নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মকর সংক্রান্তি উৎসব সনাতন ধর্মে যে বারোটি সংক্রান্তি থাকে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক থেকে। এটিকে সংক্রান্তির মধ্যে প্রধান উৎসবও বলতে পারেন। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান কেন করা হয়, গঙ্গা স্নানে কেন পুণ্য অর্জন হয় এই দিনে অন্যান্য দিনের তুলনায়, মকর সংক্রান্তি উৎসবের মাহাত্ম্য, গঙ্গা স্নানের তাৎপর্য, আসুন জেনে নেওয়া যাক। সূর্য মকর সংক্রান্তিতে উত্তরায়ণে প্রবেশ করার সাথে সাথে এই দিনে দেবতাদের রাত্রি শেষ হয়, দিনের সময় শুরু হয়। সূর্য দক্ষিণায়নে থাকার কারণে স্বর্গের যে দরজাগুলো ছ মাস পর্যন্ত বন্ধ ছিল, মকর সংক্রান্তির দিনে সেগুলি খুলে যায় এবং এই দিনে পুণ্যের কাজ শুভ হয়। এগুলো আমাদের প্রাচীন ধর্মগ্রন্থেও বর্ণনা করা হয়েছে। স্নান সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি জিনিস এবং এটি জীবনে সাত্ত্বিকতা আনে, শুদ্ধ করে, একজন ব্যক্তির দেহকে পজিটিভিটি আনে, ইতিবাচকতা আনে। আমাদের ধর্মীয় শাস্ত্র অনুসারে যে কোনো শুভ কাজের আগে স্নান করার প্রথা রয়েছে। যেহেতু মকর সংক্রান্তির দিনে অনেক ধর্মীয় কাজ থাকে, তাই স্নানের গুরুত্ব অনেকটা বেড়ে যায়। মকর রাশিতে সূর্যের প্রবেশ সূর্যের সত্তা এবং সম্পদ বৃদ্ধি করে, যা সূর্যের আলোর মাধ্যমে আমাদের দেহেও প্রবেশ করে। তাই এই সুন্দর ঘটনা আমাদের শরীরে যেমন শক্তি বৃদ্ধি করে, সূর্যকে জল নিবেদন করার মাধ্যমে এবং গঙ্গা স্নানের মাধ্যমে আমাদের সুস্বাস্থ্য প্রদান করে। ভারতীয় ধর্মীয় ক্যালেন্ডার অনুসারে সনাতন ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে সকালে সূর্যোদয়ের কয়েক ঘন্টা আগে ঘুম থেকে ওঠা উচিত মকর সংক্রান্তির দিনে, এবং এই দিনে পবিত্র নদীতে স্নান করার কথা বলা হয়। মকর সংক্রান্তি ছাড়া কার্তিকী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, গঙ্গা দশেরা, মৌনী অমাবস্যার মতো কয়েকটি উৎসব রয়েছে যেখানেও পুণ্য স্নান অত্যন্ত ফলদায়ক। ধর্মীয় শাস্ত্র বলছে এই দিনে দেবতারাও তীর্থস্থানে জলে অধিষ্ঠান করেন, তাই এই দিনে নদীতে বা কোনো পরিষ্কার জলাশয়ে স্নান করা উচিত। এটা বিশ্বাস করা হয় সূর্যোদয়ের আগে স্নান করলে দুধে স্নান করার মতনই ফল পাওয়া যায়। তাই পূর্ণ পবিত্রতার জন্য এই অনুষ্ঠান হয় সূর্যোদয়ের আগে। স্নান করার একটি ঐতিহাসিক ঐতিহ্য রয়েছে যা প্রাচীনকাল থেকেই সনাতনীরা পালন করেন।
গঙ্গা হলো স্বর্গের নদী। এই নদী ভাগীরথের কঠোর তপস্যার মাধ্যমে পৃথিবীতে এসেছিল। সমুদ্রের পুনরুদ্ধারের জন্য নদীটি সমুদ্রের সাথে মিলিত হয়। যেদিন গঙ্গাসাগরে এটি মিলিত হয়েছিল সেই দিনটি ছিল মকর সংক্রান্তি। তাই মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান পুণ্য স্নান, অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি পুণ্য। কলকাতার কাছে গঙ্গাসাগরে লক্ষ লক্ষ ভক্তরা স্নান করতে আসেন। এছাড়াও এলাহাবাদে প্রয়াগের সঙ্গমে স্নান করতে আসেন। স্নান করার সাথে সাথে এই দিনে দান করার প্রথাও রয়েছে। আপনি গুড়, তিল, কম্বল, অর্থ, খাদ্য আপনার সাধ্যমতো আপনি অন্তত একজনকে দান করুন। বিশ্বাস করা হয় দেবতা এবং অসুরদের মধ্যে অমৃত মন্থনের সময় পবিত্র জলে এই মন্থনের কয়েক ফোঁটা অমৃত পড়েছিল। এলাহাবাদের সঙ্গমের উপকূলে, হরিদ্বারে গঙ্গার তীরে, নাসিকের গোদাবরীর উপকূলে, যার কারণে এসব নদীতে ভক্তরা ভিড় করে স্নান করতে। এইসব স্থানে মানুষ মকর সংক্রান্তির দিনে পুণ্য অর্জনের জন্য স্নান করেন। তবে আপনার পক্ষে গঙ্গা স্নানে যদি যাওয়া সম্ভব না হয়, তবে বাড়িতেই কিছু গঙ্গা জল যোগ করে আপনার স্নানের জলে তা ব্যবহার করুন এবং মনে মনে বলুন এই মহামন্ত্র গঙ্গা স্নানের সময় পুণ্য অর্জন করবেন।
সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় ধর্মীয় মেলা এবং ধর্মীয় উৎসব। এটি গঙ্গাসাগর মেলা নামে পরিচিত। গঙ্গা নদী, যেটি হুগলি নদী নামে পরিচিত এবং বঙ্গোপসাগরের মিলন স্থলকে বলা হয়ে থাকে গঙ্গাসাগর। এটি একদিকে যেমন হিন্দুদের পবিত্র তীর্থভূমি, অন্যদিকে আবার এখানে বিশাল মেলার আয়োজন হয়। এই দুইয়ের মেলবন্ধনে আবদ্ধ হয়েছে গঙ্গাসাগরের মেলা। সাগরদ্বীপের দক্ষিণ প্রান্তে হুগলি নদী বঙ্গোপসাগরে এসে পড়েছে। এই সাগরদ্বীপ হল বঙ্গোপসাগরের মহাদেশীয় সোপানে অবস্থিত একটি দ্বীপ। এটি কলকাতা শহর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। গঙ্গা নদীর মর্তে প্রত্যাবর্তন এবং সাগর রাজার ছেলেদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরেই গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর।
বলা হয়ে থাকে হিন্দুদের বৃহত্তম মেলা হল কুম্ভ মেলা এবং গঙ্গাসাগর মেলা দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। সাগরদ্বীপের দক্ষিণে হুগলি নদী বঙ্গোপসাগরে পড়েছে। এই স্থানটি হিন্দুদের কাছে বহু পুরনো সময় থেকেই পবিত্র তীর্থস্থান। তাই প্রতি বছর মকর সংক্রান্তির দিনে বহু লোকের আগমন ঘটে এখানে তীর্থ স্নান করার জন্য। বিহার, উত্তরপ্রদেশ থেকেও বহু অবাঙালি পুণ্যার্থীদের ভিড়ও হয় এখানে। এমন লোকগাথা আছে যে এখানে সাংখ্য দর্শনের আদি প্রবক্তা কপিল মুনি আশ্রম করে থাকতেন। কোনো এক সময়ে কপিল মুনির ক্রোধাগ্নিতে সাগর রাজার ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়েছিল এবং তাদের আত্মা নরকে নিক্ষিপ্ত হয়েছিল। সেই সাগর রাজার পৌত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে এসে সাগর পুত্রদের ভস্মাবশেষ ধুয়ে ফেলেন এবং তাদের আত্মাকে মুক্তি দেন। রামায়ণ বালকাণ্ড তেতাল্লিশ অধ্যায়ে এই গল্পটি রয়েছে। মহাভারতের বন পর্বে তীর্থযাত্রা অংশে গঙ্গাসাগর তীর্থের কথা বলা হয়েছে। পাল বংশের রাজা দেবপালের একটি লিপিতে তার গঙ্গাসাগর সঙ্গমে ধর্ম অনুষ্ঠান করার কথাও বলা আছে। লোককাহিনী অনুযায়ী এখানে কপিল মুনির একটি আশ্রম ছিল। একসময় সেটি সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায় এবং সেই আশ্রমটিকে কেন্দ্র করেই প্রতি বছর ভক্তদের সমাগম হতো। এই কারণে প্রত্যেক বছর জানুয়ারি মাসের মাঝামাঝি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির পুণ্যতিথিতে লাখ লাখ লোকের সমাগম ঘটে এই সঙ্গমে। এই সমাগমকে ঘিরে বিশাল মেলার অনুষ্ঠান হয়। এই মেলাই হলো গঙ্গাসাগর মেলা। হিমালয়ের সাধু সন্তরাও এই মেলায় এসে থাকেন। তীব্র শীত উপেক্ষা করে কেবলমাত্র ছাই মেখে অনাবৃত অবস্থায় তারা ধর্মীয় নিয়ম পালন করেন। সরকারের পাশাপাশি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন মেলায় প্রাথমিক চিকিৎসা আরম্ভ করে এবং নানা রকম সেবামূলক কর্মকাণ্ডে জড়িয়ে থাকে।
জাতপাত ভুলে সমস্ত সংকীর্ণতা দূরে ঠেলে ঐক্যের এক ভারতের সূচনা ঘটে এই গঙ্গাসাগর মেলাতে। বর্তমানে অনেক বিদেশিরাও গঙ্গাসাগর মেলাতে পুণ্য স্নানের জন্য আসেন। গঙ্গাসাগর মেলা এতই জনপ্রিয় মেলা যে ভারতবর্ষের অপামার মানুষের মুখে উচ্চারিত হয়, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই তীর্থস্থানটি একসময় এতই দুর্গম স্থানে অবস্থিত ছিল যে অন্য তীর্থস্থানের মতো সব সময় বা ইচ্ছা করলেই এখানে যাতায়াত করা সম্ভব হতো না। নদী, নালা, বন, জঙ্গল এইসব অতিক্রম করেই এই স্থানে আসতে হতো। তাছাড়া চোর, ডাকাত এবং জলদস্যুর ভয় তো ছিল অনেক বেশি। এমনকি বন্য জন্তুর আক্রমণে তীর্থযাত্রীদের মৃত্যু হয়েছে, এরকম ঘটনাও ঘটেছে। সাগরদ্বীপটি শহর কলকাতা থেকে বেশ কিছুটা দূরে। আগে যানবাহন তেমন ছিল না, কিন্তু বর্তমানে যানবাহনের প্রভূত উন্নতি হয়েছে, তৈরি হয়েছে প্রচুর রাস্তাঘাট। এই দ্বীপে নদীপথ বা জলপথই ছিল একমাত্র ভরসা। তবে উন্নত যানবাহনের যুগে জলপথে নৌকা, ভটভটি, লঞ্চ, ভেসেল যোগে যাতায়াত চলছে। পৌষ মাসের একেবারে শেষে মকর সংক্রান্তির দিনে কয়েক লক্ষ নরনারী প্রচণ্ড শীতের দাপটকে উপেক্ষা করেও এই সাগর সঙ্গমে হাজির হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।